পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল পঁচিশ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ছিল দেড় ঘন্টা, পূর্ণ নম্বর ছিল সত্তর। এক কথায় প্রকাশ করুন, সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, সর্ববিদিত, স্মরণের যোগ্য, স্মরণার্হ, প্রিয় কাজ করার ইচ্ছা, প্রিয় চিকিৎসা। প্রিয় চিকিৎসা বানানটা লক্ষণীয়। পয়রফলা রসিকার উনত্রিশতীয় চয় রসিকার কয় দীর্ঘিকার মূর্ধন্য স রেফ আকার। সন্ধি বিচ্ছেদ করুন। শৈর দন্তাশয় সংযুক্ত ব যুগ দীর্ঘই র, অন্তর্লীন অন্তবিসর্গ যুগ লীন, মাত্রণ্ড পদেশ, মাত্রণ্ড যোগ উপদেশ। অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা, সমাজে আমাদের সকলের ওজন বুঝে চলা উচিত। সপ্তমে চড়া প্রচণ্ড উত্তেজনা, কবিরের রাগ যেন সপ্তমে চড়ল এমনভাবে কথা বলছে। কলমের এক খোঁচা লিখিত আদেশ, বস চাইলে কলমের এক খোঁচায় কর্মচারীর কর্মঘণ্টা বাড়িয়ে দিতে পারে। ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। গুফ খেজুরে, গুফ খেজুর যার, এটি বহুব্রীহি সমাস। শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, এটি উপমান কর্মধারয় সমাস। মামা বাড়ি, মামার বাড়ি, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। সে আমাকে সবকিছু বলেছিল, এখানে আমাকে হচ্ছে কর্ম কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। সারা রাত বৃষ্টি ছিল, এখানে সারা রাত হচ্ছে অধিকরণে শূন্য। শিকারী বিড়াল গোফে চেনা যায়, এখানে গোফে হচ্ছে করণে সপ্তমী। অনুচ্ছেদ লিখুন। আন্তর্জাতিক মাতৃভাষা। Fill in the gaps with appropriate words. He is dash S S D O. He is an S S D O. তিনি একজন এসএসডিও। এখানে এস উচ্চারণ করতে শুরুতে আমরা এস এ ভাওয়েল দ্বারা উচ্চারণ শুরু করতেছি, এজন্য এস কনসোনেন্ট হওয়া সত্ত্বেও এর পূর্বে এন বসেছে। He presided dash the meeting. He presided over the meeting. তিনি সভায় সভাপতিত্ব করেন। He comes dash a noble family. He comes of a noble family. তিনি একটি সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছেন। Don't try to get dash a running train. Don't try to get on a running train. চলমান ট্রেনে ওঠার চেষ্টা করবেন না। I differ with you dash this point paint. I differ with you on this paint. আমার এই পেন্ট আপনার সাথে বা আপনার থেকে ভিন্ন। Make sentence with following phrases and idioms. In a fix, মুশকিলে পতিত। He is in a fix and does not know how to do. তিনি মুশকিলে পতিত হয়েছেন এবং কি করতে হবে জানেন না। আউট অ্যান্ড আউট হাড়ে হাড়ে বা পুরোপুরি। He is out and out a gentleman. তিনি পুরোপুরি একজন ভদ্রলোক। বাট ব্যাড ব্লাড শত্রুতা। There is no bad blood between the two brothers. দুই ভাইয়ের মধ্যে কোনো শত্রুতা নেই। টু অ্যান্ড ফ্রো এদিক ওদিক। He is moving to and fro. তিনি এদিক ওদিক মুভ করতেছেন বা চলাচল করতেছেন। স্মাইল অন অনুগ্রহ করা। Fortune smiles upon the brave. ভাগ্য সাহসীদের পক্ষে অনুগ্রহ করে। সে গোল্লায় গেছে। He has gone to the dogs. চলো কলমটি খুঁজে বের করি। Let find out the pen. পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। ইল গট ইল স্পেন্ড। দশটা বাজতে পনেরো মিনিট বাকি। It is fifteen minutes to ten অথবা it's quarter to ten, যে কোনো একভাবে লিখলেই হবে। আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a bird অথবা if I had the wings of a bird, যে কোনো একভাবে লিখলেই হবে। Write a paragraph on causes and effect of recent flood in Sylhet division. এটি নিজে চেষ্টা করুন। উৎপাদকে বিশ্লেষণ করুন ten x cube minus nine x square minus one forty four x minus eighty one. এর উৎপাদকে বিশ্লেষণ হবে x plus three whole into two x minus nine whole into five x plus three. দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সতেরো যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির চার গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে নয় বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করুন। সংখ্যাটি হবে সাতাশি। কোনো আসল চার বছরে মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা হয়। মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। এখানে আসল হবে চার হাজার আটশো টাকা ও মুনাফার হার হবে নয় দশমিক তিন সাত পাঁচ পার্সেন্ট। ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকরণকৃত জব্বারনগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? গফরগাঁও থানার ময়মনসিংহ জেলায় অবস্থিত। ভাষা শহীদ আব্দুল জব্বারের জন্মস্থান এখানে। হালদা নদী কী কারণে বিখ্যাত? মাতৃ মৎস্য ভাণ্ডার বা দেশের একমাত্র মৎস্য প্রাকৃতিক প্রজনন কেন্দ্রের জন্য বিখ্যাত। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ রয়েছে মহেশখালী। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় কবে? বারোই মে দুই হাজার আঠারো তারিখে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। একনেক চেয়ারপারসন কে?
একনেক এর চেয়ারপারসন হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর অবর্তমানে অর্থমন্ত্রী একনেকের চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। একনেকের পূর্ণরূপ হচ্ছে Executive Committee of the National Economic Council. মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম কি ছিল? মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম ছিল ক্র্যাক প্লাটুন। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? এটি তরমুজের একটি উন্নত প্রজাতির শস্যের জাত। শাত ইল আরব অঞ্চলটি বিরোধের সঙ্গে কোন দুটি দেশ সম্পৃক্ত? ইরাক ও ইরান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। কেয়ার এর পূর্ণরূপ লিখুন। Cooperative for Assistance and Relief. ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? রংপুর অঞ্চলের গান। বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Pangan উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? মৌলভীবাজার ও সিলেট অঞ্চলে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।